আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আমার বাসাতে আছি আর আমার বাসায় কিছু পার্সেল আসছে। তো সবগুলো একই টাইপের, এই জন্য সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি না। এখানে আপনার পোলাও এবং হচ্ছে মুরগির মাংস আছে। তো এটা কোন পেজ থেকে আসছে, কিভাবে আসছে, সেটা নিয়ে আজকের ভিডিওটা। আজকের এই খাবারটা আমাকে পাঠানো হয়েছে হচ্ছে টেস্টি it's নামে একটা পেজ থেকে। এই পেজের ডিটেলস আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে জানাই দিব। এই পেজের কাজ কি সেটা আগে বলি, না আগে একটু এটা ওপেন করি, তারপরে আমরা এই পেজের কাজ কি সেখানে যাই। তো আমি একটা ইয়া প্যাকেজই ওপেন করতেছি। এখানে দেখেন পোলাও আছে, মুরগির মাংস আছে, ডাল আছে। আমি একটু দেখাই। আচ্ছা, এটা হচ্ছে বুটের ডাল এক সাইডে দেয়া, মুরগির মাংস দেয়া, আর এখানে কাঁচামরিচ আছে, লেবু আছে, শসা আছে, সবগুলোই টাটকা। তো এই যে খাবারগুলো, এগুলো আসলে কিভাবে দেয়া হয়েছে বা কি কারণে দেয়া হয়েছে সেটা একটু আপনাদেরকে বলি। এখানে যে খাবারগুলো আমাকে দেয়া হয়েছে এটা হচ্ছে এই যে টেস্টি it's যে পেজটা আছে, এরা বিভিন্ন ধরনের মানুষকে ক্যাটারিং সিস্টেমে খাবার ডেলিভারি করে থাকে। তো কিভাবে, ধরেন আপনি মেসে থাকেন, আপনার মেসে রেগুলার রান্না হচ্ছে না, তো আপনি চাইলে এই ধরনের পেজ থেকে খাবার কালেক্ট করতে পারেন। বা আপনি দুপুরে অফিসে থাকেন, অফিসে আপনার বাইরের খাবার খেতে হচ্ছে, আপনার বাসায় খাবারের স্বাদ মুখে নিতে হবে, বা আপনার বাসায় খাবার যে ধরনের হয় সেই ধরনের খাবার আপনি খুঁজছেন, তাহলে কিন্তু এই পেজগুলো থেকে আপনারা অর্ডার করতে পারেন। পার্সোনালি এই পেজটা কেন আমি আপনাদেরকে অর্ডার করার জন্য বলছি, এই পেজের খাবারগুলো আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে, কারণ আমি এর আগেও তাদের প্রমোট করেছি, তাদের অ্যাডগুলো যখন আমি করেছি, তাদের খাবারগুলো আমি পার্সোনালি টেস্ট করছি, আমার কাছে ঘরোয়া খাবারের মতো মনে হয়েছে। আর এই যে প্যাকেজটা, পোলাও, মুরগির মাংস, বুটের ডাল, সঙ্গে যে সালাদ আইটেম, এগুলো কিন্তু আপনার শুক্রবারের প্যাকেজ। তো শুক্রবার দিনের বেলা আপনি এই প্যাকেজটা পাবেন। তো চলেন আমরা এই প্যাকেজটা ওপেন করি, ওপেন করে দেখি কি অবস্থা। এই প্যাকেজের মূল্য কত সেটাও আপনাদেরকে বলবো, খাইতে খাইতে ওই আলোচনাগুলো হবে। তো চলেন একটু আগে পোলাওটা প্লেটে নিয়ে নিই। আমি একটা প্লেট নিচ্ছি, নিয়ে আমি পোলাওটা পুরাটাই ঢেলে নিব। ঢেলে নেওয়ার কারণ হচ্ছে একজনের জন্য নব্বই টাকায় কি পরিমাণে সব কিছু থাকে সেটা একটু দেখাই। আচ্ছা, এই যে এই পরিমাণে পোলাও আপনি পাবেন একজনের জন্য, যেটা মোটামুটি ঠিকঠাক আমার কাছে মনে হয়েছে। পাশাপাশি বুটের ডাল আছে, মুরগির মাংস আছে। তো আমি একটু বুটের ডালটা পরে নিচ্ছি, আগে একটু মুরগির মাংসের কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই। এখানে কয় পিস মাংস আছে? এক পিস, দুই পিস, তিন পিস, আর হচ্ছে কলিজা চার পিস। ধরেন আপনি তিন পিসই মাংস পাবেন সঙ্গে, আর এই যে আরও একটা আছে, এইরকম তিন চার পিস মাংস আছে, সঙ্গে আপনার আরও এক পিস মাংস পাইছে। এই যে এটা হচ্ছে ব্রয়লার মুরগি, সঙ্গে আপনার ঝোল আছে। আমি ঝোলটা আগে নিয়ে নিই, ডালটা পরে নিব।
আচ্ছা, ঝোলটা আগে নিয়ে নিলাম। নেয়ার পর চলেন একটু এই যে ঝোলটা আছে, এই ঝোলটা দিয়ে রাইসটা ট্রাই করি। তার আগে লেবুটা আমার প্লেটে সাজায় নেই, কাঁচামরিচটা নেই, আর সঙ্গে শসা নেই। ওকে, তো চলেন মুখে দেই, দেখি মুরগির মাংসের গ্রেভি দিয়ে পোলাওটা কেমন যাচ্ছে। বিসমিল্লাহ। হুম, পুরাই অস্থির লেভেলের একটা টেস্ট কিন্তু মুখের মধ্যে আসতেছে। ঘরোয়া বাসার মধ্যে মুরগির ঝোল দিয়ে পোলাও খাইতে যেমন লাগে না, পুরা ওই রকম রান্নাটা। অনেকেই জানতে চাচ্ছেন হয়তো বা প্যাকেজটার মূল্য কত। প্যাকেজটার মূল্য হচ্ছে মাত্র নব্বই টাকা। শুক্রবারে নব্বই টাকার খাবার ডেলিভারি হয়। বাকি দিনগুলোতে আপনারা অন্যান্য যে আইটেমগুলো, যেমন ভাত মুরগির মাংস, অথবা ভাত ডিম, ভাত মাছ, ভাত সবজি ভর্তা, ভাত ডাল ভর্তা, এই যে প্যাকেজগুলো খুব সুন্দরভাবে সাজানো, সেই প্যাকেজগুলো আপনারা পাবেন হচ্ছে মাত্র ষাট টাকায়। তো ষাট টাকার প্যাকেজগুলো আর হচ্ছে নব্বই টাকার প্যাকেজ এইটা। এই যে পোলাওটা আমাকে দেওয়া হয়েছে শুক্রবার, শুক্রবার যে আপনার শুধু পোলাও হয় তা তা না, কখনো কখনো মুরগি বিরিয়ানি হয়, কখনো কখনো অন্যান্য আইটেমও হয়। তো সব মিলে আপনারা এখানে কিন্তু অর্ডার করে খেতে পারেন। আমি একটু দেখাই মুরগির মাংসের কোয়ালিটিটা, একদম সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হওয়া মাংস। আর এইটা যদি আমি মেখে পোলাও দিয়ে মুখে দেই, তো চলেন দেখি কেমন লাগে। হুম, পার্সোনালি আমার কাছে এই খাবারের প্যাকেজটাকে যদি রেটিং করতে বলেন, ভাই আমি যতটুকু খাইছি আমি এটাকে দশের মধ্যে নয় দিব। কারণ হচ্ছে কিছু হলেও উন্নতির জায়গা তো থাকে, এই কারণে, না হলে দশের মধ্যে দশই দিতাম। লেবুটা দেখেন সব জায়গায় টাটকা পাওয়া যায় না, এখানে লেবুটাও টাটকা। লেবুটা একটু চিপে নিচ্ছি, লেবুটা চিপে নিলাম। এবার লেবু, মুরগির মাংস, এইটা পোলাও দিয়ে কাঁচামরিচ দিয়ে খেয়ে দেখবো খেতে কেমন লাগে। যারা ম্যাচের মধ্যে ম্যাচের খাবার খেতে খেতে অতিষ্ঠ হয়ে গেছেন, চাচ্ছেন যে বাসায় তৈরি কিছু খাবেন বা বাসার রান্না টাইপের কিছু খাবেন, তারা অবশ্যই এটা কিন্তু অর্ডার করতে পারেন। আর অফিসে যারা চাকরি করেন, দুপুরে হোটেলে খেতে খেতে হোটেলের খাওয়া খেতে ভালো লাগছে না, তারাও কিন্তু এটা অর্ডার করতে পারেন। তো আপনাদের জন্য এই প্যাকেজটা আমার মনে হয় ভালো হবে এবং খেয়েও আপনারা সকলেই খুব ভালো একটা স্বাদ এবং মনের শান্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই খাবারটা খেতে হলে আপনাকে কি করতে হবে, এই যে নিচে একটা নাম্বার দিয়ে দিচ্ছি আমি, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। এছাড়াও তাদের পেজে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, পেজের থেকে সরাসরি কল দিয়ে কথা বলবেন।
তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর মাসিক যে আপনার ডেলিভারি চার্জটা, এটা কিন্তু অনেক কম, মাত্র দেড়শো টাকা। আপনার রংপুর শহরের ভিতরে যেখানেই বাসা হোক, আপনি মাসে ডেলিভারি চার্জ দিবেন হচ্ছে মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকা চার্জ দিলেই আপনার এই খাবারটা প্রতিদিন সব সময় আপনার বাসায় চলে যাবে। তো এবার আমি এই যে বুটের ডালটা আছে এটা নিব, চলেন এটা একটু টেস্ট করে দেখি। এই বুটের ডালের মধ্যেও কিন্তু মুরগির যে গলা, কলিজা, গিলা এগুলা এগুলা দেয়া। তো ডালটা আমার মনে হয় যে খেতে হয়তো ভালোই হবে। একটু সামন থেকে দেখাই, অন্যান্য জায়গায় বুটের ডাল নিয়ে অনেক ধরনের প্রতারণা হয়, এখানে কিন্তু সেটা হয়নি। তো চলেন বুটের ডাল দিয়ে একটু মুখে দিয়ে দেখি খাবারের কোয়ালিটিটা কেমন। এই বুটের ডালটা স্বাদ মুখের মধ্যে ভালো লাগতেছে, তবে একটু সমস্যা মনে হয়েছে আমার কাছে, সেটা হচ্ছে ডালটা সামন থেকে একটু দেখাই, ডালগুলো একটু শক্ত শক্ত আছে, এটা একটু নরম করতে হবে, তাহলে সব কিছু পারফেক্ট হবে। ডালটা একটু শক্ত আছে, তাছাড়া সব কিছু ওকে, খাবারের মানও ভালো, স্বাদও ভালো। আমার মনে হয় যে এখান থেকে খাবার নিঃসন্দেহে নেওয়া যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। খাবারের মান আপনারা দেখলেন, খাবারের কোয়ালিটিও দেখলেন, পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগছে। তো যারা খাবার নিয়ে টেনশনে আছেন, মেসে থাকতেছেন বা অফিসে চাকরি করতেছেন, এখনই বুকিং করে অর্ডার কনফার্ম করেন। আর অবশ্যই খাওয়ার পরে এইখানে কমেন্ট বক্সে জানায় যাবেন যে আমি খাবারের কোয়ালিটিটা যেমন বললাম এই রকম পাইছেন কিনা। আজকে পর্যন্তই। ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন সকলকে দেখার জন্য, যাতে করে রংপুরে যারা বাইরে থেকে আসে মানুষজন আসে তারা ভালো খাবার খেতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।